আসসালামু আলাইকুম, আমার নাম রিজিয়া, আপনার নাম কি? ও মিন্টু। আমি মাত্র সাত আট দিনের জন্য এখানে থাকতে এসেছি। হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিং এর কাজে লেগে আছে, আমার দেখভাল করার কেউ ছিল না, তাই আমি এখানে থাকতে এসেছি। আমার ছেলে কি করে? মস্ত বড় কোম্পানিতে কাজ করে। আরে আমি তো ভুলেই গেছি, ছেলে ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞাসা তো করে নি ও বাসায় ঠিক মতো পৌঁছালো কিনা। শোন শোন, তোকে শুধু এই কথাটাই জিজ্ঞাসা করার ছিল, তুই বাসায় ঠিক মতো পৌঁছে গেছিস তো?
মা, বললাম তো আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো মা।
কেটে দিল। আমার ছেলে কি বললো? বলেছে কিছুক্ষণ পরে কল করবে বলে ফোনটা কেটে দিল। আর এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম না, আমাকে অনেক ভালোবাসে। আর আমি এখানে থাকবোই বা কি করে? আমার ছেলের থেকে দূরে থাকা সম্ভবই নয়। কি দেখুন, আপনি যতই বলুন এখানে সুখ শান্তি, সময় মতো খাবারও মিলে, অনেক বন্ধু হয়, তারপরেও আমি এখানে থাকবো না। দেখুন, আমার তো বলা উচিত নয়, তবুও বলছি, আপনার না আমাকে দেখে হিংসা হচ্ছে, কেননা আমার ছেলে আমাকে নিতে এসেই যাবে, আর আপনার দিকে থেকে ফিরেও তাকাবে না।
কিছু জিনিস শিফট করা বাকি আছে, সেগুলো রেখে আমি তোমার কাছে আসবো। রাখছি এখন, রাখছি।
তুই তো জানিস নে খোকা, তোকে ছাড়া আমার এখানে অনেক কষ্ট হচ্ছে খোকা। হ্যালো খোকা, খোকা। কি? আমার ভাগ্য এরকম হতেই পারে না। ভাগ্য তো আপনার খারাপ, দেখে নেবেন। ও আজই আমাকে এখান থেকে নিয়ে যাবে। কিন্তু আমার তো শুধু একটাই চিন্তা, ও আমাকে ছাড়া একা আছে কিভাবে? আপনি না অনেক ফালতু কথা বলেন। আমি আজই এখান থেকে চলে যাব। আমি এখনই আমার ছেলেকে ফোন করব, ও আজই আমাকে এখান থেকে নিয়ে যাবে। হ্যালো খোকা, শোন না, আজই তুই আমাকে এখান থেকে নিয়ে যা না।
আচ্ছা মা, আচ্ছা মা, আমি তোমাকে কতবার বললাম যে আমি ব্যস্ত মা, আমার কাজের প্রেশারটা একটু বেশি, আর তাছাড়া সেই জিনিসগুলো তো বাসায় শিফট করা হয়নি, আমি সেগুলো শিফট করেই তোমাকে নিয়ে যাবো।
পর্দা অফ করেন, পর্দাটা অফ করতে বলেন না, পর্দাটা অফ করেন। পঁয়তাল্লিশ দিন হয়ে গেল, ছেলেটা আজ আমাকে নিতে আসলো না। আপনি একটা কাজ করবেন, আপনি আমার ছেলেকে ফোন করবেন। ফোন ধরলো না। আপনি আপনি কাজ করবেন, আমার ছেলের ছবিটা আমার হাতে দিবেন।
আপনি আর একবার আমার ছেলেকে ফোন করবেন? এবারও ফোন ধরলো না। কেন যে আমি আমার আশা বুকে পুষে রাখি, এবার বুঝলাম আশা থেকে শুধু ব্যথাই মিলে। কেন যে আমাদের বাচ্চারা আমাদের এখানে রেখে যায়? আপনি একটা কাজ করবেন, আমার মরার পর আমার ছেলেকে খবর দিবেন, ও যেন ওর জিনিস নিয়ে যায়, সঙ্গে আমার লাশটাও যেন নিয়ে যায়। লাশ।